ক্যালসিয়াম থাকে একশো নব্বই মিলিগ্রাম। কার্বোহাইড্রেট, ফলেট, ফসফরাস, পটাশিয়ামও থাকে যথেষ্ট পরিমাণে। এবারে দ্রুত রোগা হতে কোনটি খাবেন, ডিম নাকি পনির? দুটি খাবারই অত্যন্ত পুষ্টিকর। ওজন কমাতে চাইলে দুটি খাদ্যই যথেষ্ট। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব ডিম এবং পনির। দুটোতেই প্রচুর পরিমাণে প্রোটিন আছে, কিন্তু কোনটি খেলে দ্রুত রোগ রোগা হওয়া যাবে? ওজন কমাতে শুধু শরীর চর্চা করলেই চলবে না, প্রোটিনও খেতে হবে পরিমাণ মতো। প্রোটিনের ঘাটতি তৈরি হলে ওজন বাড়তে থাকে। আমিষ খাবারে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে বলে নেওয়া ভালো, মাছ মাংসের চেয়েও ডিমে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। ওজন কমাতে চাইলে রোজ একটি করে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক এবং পুষ্টিবিদ উভয়ই। তবে যারা নিরামিষ খান, ওজন কমাতে প্রোটিনের কোনো উৎসের উপর ভরসা রাখবেন তা বুঝতে পারছেন না। আমিষ খাবারে প্রোটিন বেশি বলে নিরামিষ খাবারে প্রোটিন নেই তা কিন্তু নয়। ডিমের মতো পনিরেও প্রোটিন আছে, কিন্তু ওজন কমানোর জন্য কোনটি বেশি উপকারী তা নিয়ে তর্ক চলতেই থাকে। একটি মুরগির ডিমে আছে ছয় গ্রাম প্রোটিন। এছাড়াও পুষ্টির নানা উপাদান থাকে এই খাদ্যে। আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। একটি ডিমে চব্বিশ পয়েন্ট পাঁচ মিলিগ্রাম মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও ডিমে থাকে ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক। কিন্তু জানেন কি, পনিরে প্রোটিনের মাত্রা ডিমের চেয়ে অনেক বেশি। চল্লিশ গ্রাম কম ফ্যাটযুক্ত পনিরে সাত পয়েন্ট পাঁচ গ্রাম প্রোটিন থাকে। ক্যালসিয়াম থাকে একশো নব্বই মিলিগ্রাম। কার্বোহাইড্রেট, ফলেট, ফসফরাস, পটাশিয়ামও থাকে যথেষ্ট পরিমাণে। এবারে দ্রুত রোগা হতে কোনটি খাবেন, ডিম নাকি পনির? দুটি খাবারই অত্যন্ত পুষ্টিকর। ওজন কমাতে চাইলে দুটি খাদ্যই যথেষ্ট সাহায্য করতে পারে। তবে দুটি খাবারে আলাদা আলাদা ধরনের ভিটামিন রয়েছে। যে ধরনের ভিটামিন আপনার শরীরে বেশি প্রয়োজন তা বুঝে নেওয়া যেতেই পারে। কিন্তু যারা ডিম খান, সঙ্গে তারা পনিরও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যারা ডিম খান না, তারা পনির একটু বেশি পরিমাণে খেলে শরীর বেশি ভালো থাকবে। পনিরে প্রোটিনের পরিমাণ যেহেতু বেশি, তাই চিকিৎসকের একাংশের বক্তব্য, ওজন কমানোর সময়ে ডিমের চেয়ে পনির খাওয়া বেশি লাভজনক হতে পারে। ডিম থেকে পনির খাওয়া বেশি লাভজনক হলেও ডিমও কম যায় না, ডিমেও প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন। তাই ডিম পনির দুটোই আমাদের দরকারি। ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আপনারা আমার সঙ্গে দিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।